হ্যালো এভরিওয়ান, কালকে তো পিসির বাড়ি থেকে আইবুড়ো ভাত খেয়ে আসলাম, আর আজকেও যাচ্ছি বড় পিসির বাড়িতেই, because বড় পিসির বাড়ির ওখানে বারোয়ারিতে মহোৎসব আছে, আমাদের সকলের নেমন্তন্ন। তো আমরা এখন বেরোচ্ছি, ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই। তো আমরা সবাই এখন বেরোচ্ছি। আমি তো একদম ফুল রেডি, এই যে এই কুর্তিটা পরেছি, একটা নর্মাল কুর্তি পরে নিয়েছি, যেহেতু একদম রাস্তায় সবাইকে বসিয়ে খাওয়ানো হচ্ছে, তো ওখানেই আর কি যাচ্ছি। আমার এটা মানে কতটা পছন্দের এবং কতটা ভালোবাসার জিনিস আমি I can't explain. আমার খুব ভালো লাগে এরকম মহোৎসব খেতে, স্পেশালি মহোৎসবের যে খিচুড়ি আলুর দমটা হয় না, ওফ জাস্ট ওয়াও। মানে আমার তো মনে হচ্ছে আমি কখন যাব, কখন গিয়ে ওটা খাবো, একটুখানি মানে প্রসাদটা মুখে দেবো, এত ভালো লাগে, এত ভালো লাগে। তো আমরা মোটামুটি সবাই রেডি, এবার চলো যাই ঘুরে আসি। আমরা সবাই চলে এসেছি মহোৎসব খেতে, সবাই দেখো প্রসাদও নিচ্ছে। ওইদিকে আমার পিসি টিসি সবাই বসেছে, এই যে সাহেবডাঙ্গা বারোয়ারি।
পাতায় প্রসাদ অলরেডি পড়ে গিয়েছে, খিচুড়ি আর গরম গরম আলুর দম।
আমরা সবাই খিচুড়ি প্রসাদ খেয়ে আসলাম এক্ষুনি। এই যে বড় পিসির বাড়িতেই বারোয়ারিতে নেমন্তন্ন ছিল, আর এখানে সবাই আমরা বসে গল্প করছি। এই যে সবাই বসে গল্প করছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। এগুলো আমার জিনিস, আমি দেবো না তোমায়। হ্যাঁ দিও না, কালকে যেমন পলক দিদিকে দিচ্ছিল না ওটা।
আর এটা কে? এই যে আজকে ড্রেনের মধ্যে পড়ে গেছে, এই যে মুখটা দেখাও এইদিকে, বলো আমি, বলো আমি ড্রেনের মধ্যে পড়ে গেছি।
আর আমারও দাঁত পড়ে গেছে।
ওই তো ওটা দাঁত পড়ে।
বাজলো যে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গে যায় গে যায়। বাজলো যে ঘুঙরু তালের সারা পায়, ঝঙ্কারে তোমার তাই তো গে যায়।
আমার দাদার মেয়ে ঠিক এই গানটাতেই ও ডান্স করছে। ও ডান্স করতে এত পছন্দ করে, এত পছন্দ করে, যেখানে একটুখানির জন্য দাঁড়াবো না ওখানে সেখানেই ডান্স করতে শুরু করে দেবে, এত ভালোবাসে ডান্স করতে। আর আমরাও এখন ওর ডান্স দেখে বাড়ির দিকে রওনা দেবো, কারণ 3টে অলরেডি বেজে গিয়েছে, আমাদেরও বাড়ি গিয়ে একটু রেস্ট করতে হবে। খিচুড়ি আলুর দম খাওয়া বুঝতেই পারছো, আর মহোৎসবের ভোগ বলে কথা, কতই না ভালো লাগে। তো যাই হোক, এখন যাই বাড়ির পথে, ও নাচটা শেষ করুক।
আমার মেলাতে নিয়ে যাও।
মেলাতেই এসছি আমাদের থানার মাঠে। ওরে কি আনন্দ,
গোবর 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 গোবর,
কি আনন্দ। এই যে থানার মাঠের মেলা, আজকে এই লাস্ট। আর এই যে প্যান্ডেল, সামনেটা তো দেখিয়েছি তোমাদের, এখন আর দেখাতে পাচ্ছি না। চারিদিকে মেলা, কালকে ফাংশন হয়েছিল, আজকে জানি না কি হবে না হবে। ওর গাড়ি তো মেলা যেটুকুনি বন্ধ আছে খোলা আছে সেটুকুনি এনজয় করতে করতে আমরা বাড়ি যাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, আমার ভিডিওগুলো ফলো করতে থাকো। টাটা।